বসিরহাটের উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলামের নেতৃত্বে মুরারি শাহ চৌমাথা থেকে টাকি হয়ে বসিরহাট পর্যন্ত অনুষ্ঠিত হল বিশাল বাইক মিছিল। বসিরহাটের প্রান্তিক মাঠে প্রতি বছরের মতো অনুষ্ঠিত হয়েছে সবেলা মেলা। শনিবার এই মেলা পরিদর্শন করতে আসেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডে। এই সাধন পাণ্ডেকে স্বাগত জানিয়ে মিছিল করে তৃণমূলের কর্মী সমর্থকরা টাকিতে আসেন। তারপর সেখান থেকে মন্ত্রী সাধন পাণ্ডেকে নিয়ে কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বাইক মিছিল হবে বলে জানান তৃণমূল নেতৃত্ব। রফিকুল সাহেবের এই যাত্রায় সামিল ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লকের সাধারণ সম্পাদক মনোহর মণ্ডল, তৃণমূল কর্মী আব্দুল মালেক মোল্লা, রাজু ঢালি সহ অনেকে।
আজকের বসিরহাট প্রান্তিক মাঠে ক্রেতা সুরক্ষা দপ্তরের থেকে সবলা মেলার প্রতি বছর যেমন আয়োজন হয় আমাদের রাজ্যের বিভিন্ন শহরে, এবারে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সাধন পাণ্ডে মশাই এই ক্রেতা সুরক্ষা মেলাটা বসিরহাট প্রান্তিক মাঠে করবেন। সেই হিসাবে সমস্ত বন্দোবস্ত ওখানে আছেন। মন্ত্রী এই মুহূর্তে টাকিতে আছে। আমরা এই সমস্ত তৃণমূলের কর্মী, লিডার সবাই যারা আছি, আমরা যে মন্ত্রীকে টাকি থেকে রিসিভ করব, তাকে একটা সম্বর্ধনা জানাবো। সম্বর্ধনা জানিয়ে আমরা মন্ত্রীর সঙ্গে র্যালি করে আমরা প্রান্তিক মাঠে যাব। এবং সে আমাদের মেলার একটা আগে আমাদের এই মন্ত্রী, আমরা যতটা জেনেছি, ইনি পশ্চিমবঙ্গ সরকারের যত মন্ত্রী আছে তার মধ্যে একজন অন্যতম মন্ত্রী। আমরা বামফ্রন্টের আমে দেখেছিলাম ক্রেতা সুরক্ষা বলে একটা দপ্তর ছিল, কিন্তু তার কোনো আউটপুট আমরা দেখিনি। এই মন্ত্রী প্রতি বছর কোটি কোটি টাকা আর্ন করেন। যারা ব্যবসায়ী অন্যদেরকে প্রতারণা করে, ক্রেতাদের প্রতারণা করে, ক্রেতারা যাতে জাস্টিস পায়, সঠিক মূল্যে সঠিক মাল কিনতে পারে, তার বন্দোবস্ত উনি করেছেন এবং প্রচুর পরিমাণে অর্থ আমাদের রাজ্য সরকারকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নমস্য, তার হাতে উনি বছরে প্রচুর পরিমাণে টাকা তুলে দিয়ে দেন। আমরা আজকের যে এখান থেকে চৌমাথা থেকে যাত্রা শুরু করেছি, তার একটাই কারণ হলো আমরা টাকিতে যে মন্ত্রী শ্রী সাধন পাণ্ডেকে সিআপ করব, তাকে নেব, র্যালি করব। তৃণমূল সরকার যে মানুষের কাজ করে, এই বার্তা এই বসিরহাটবাসীর কাছে আমরা পৌঁছে দিতে চাই।
বসিরহাট উত্তর বিধানসভা থেকে এত
বসিরহাট উত্তর বিধানসভা থেকে আছে। এখানে আপনারা দেখছেন টাপে টোপে বোঝাই, যাওয়ার পথে সমস্ত মোড়ে মোড়ে মোটর বাইক বোঝাই হয়ে আছে। অর্থাৎ র্যালিটা আপনার শেষ অবধি গেলে দেখবেন, আমাদের অনুমান এখানে 10,000, কিন্তু আমি যা জানি আমরা যখন প্রান্তিক মাঠে পৌঁছবো এই সংখ্যাটা 20,000 ছাড়িয়ে যাবে।